পর্ব বাইশ, কালের রূপান্তর, বিক্রমশীলের পন্থা, পুরাং প্রদেশের কারাগৃহ, লাহ লামা এসেওত। কাল রজনীতে চাকলোচাবার এক বিচিত্র অভিজ্ঞতা হল। সারনাথ হতে বিক্রমশীলের উদ্দেশ্যে যাত্রা করে তিন দিনে দীর্ঘ পথ তিনি পদব্রজে অতিক্রম করেছেন। আপ্রভাত সন্ধ্যা পন্থা অতিবাহনের পর প্রথম রাত্রিতে একটি বটবৃক্ষতলে, দ্বিতীয় রাত্রিতে একটি মন্দির প্রাঙ্গণে আশ্রয় মিলেছিল। তৃতীয় দিন সন্ধ্যাবেলায় একটি অতিথিশালা উপলব্ধ হল। চাক বৌদ্ধ শ্রমণ সূর্যাস্ত সময়ে আহার সমাধা করেন। সূর্যাস্তের পর আহারের বিধি নেই। মধ্য রজনীতে নিজকক্ষে ধ্যান চিন্তনে নিমজ্জিত ছিলেন। দীর্ঘক্ষণ একাসনে উপবিষ্ট থাকায় পদদ্বয় আড়ষ্ট হওয়াতে অতিথিশালার অলিন্দে পদচারণা করছিলেন। অলিন্দ সংলগ্ন এক কক্ষে দীপালোক মধ্যে এক বিচিত্র দর্শন বৃদ্ধের সঙ্গে সাক্ষাৎ হল। বৃদ্ধ অশীতিপর, সম্ভবত আরব দেশাগত। মুখমণ্ডল কুঞ্চিত চর্ম, শ্বেতশ্মশ্রু গুম্ফাবৃত ও চক্ষু তাম্রাভ নীল। পরিধানে একটি সুনীল আলখাল্লা ও শিরোপরি শ্বেত বস্ত্রের শিরস্ত্রাণ। চাক আত্মপরিচয় প্রদানপূর্বক জিজ্ঞাসা করলেন, মহাশয়ের নাম, কোন দেশ হতে আসা হচ্ছে? চিরাগের স্তিমিত আলোকে দেহকাণ্ড সামান্য অবনত করে দক্ষিণ কর ওষ্ঠাধরে আচমন করার ভঙ্গিমায় বৃদ্ধ বিনীত ও সুরময় কণ্ঠে বললেন, বান্দার নাম আল মুয়াজ্জিম, বাগদাদ শহরের জাদুকর। সম্প্রতি ভারতে জাদুবিদ্যা শিক্ষার্থে আগত হয়েছি। কিন্তু আমি তো শুনেছি আপনার পিতৃভূমি ইন্দ্রজাল বিদ্যায় সর্বাগ্রগণ্য। সেখান থেকে এদেশে জাদুবিদ্যা শিক্ষার জন্য? যথার্থই শুনেছেন জনাব। আরব দুনিয়াতে প্রতিভাধর জাদুকরের অভাব নেই, কিন্তু আমাদিগের জাদুবিদ্যা প্রধানত রসায়ন জ্যোতিষবিদ্যার উপর স্থাপিত। ভারতে অন্য প্রকার ইন্দ্রজালের চর্চা করা হয়। বিস্তারিত বলুন মহাশয়, এই বিষয়ে আমি বিশেষ আগ্রহ অনুভব করছি। চাক সাগ্রহে অতিথিশালার পর্যঙ্কের উপর সুখাসনে আসীন হলেন। বাহিরে রাত্রির অন্ধকার নৈশ শব্দে পূর্ণ ছিল। আমাদিগের মধ্যে একটি কিতাব অত্যন্ত জনপ্রিয় হয়ে আছে, গ্রন্থটির নাম ঘায়াত আল হাকিম। এই কিতাবে রাসায়নিক প্রয়োগে মানুষে মানুষে প্রণয়, বিদ্বেষ, রাগ, বিরাগ উৎপন্ন করা যায়। এসব চর্চা অতি প্রাচীন। দীর্ঘকাল ব্যাপী মুর্শিদ মুরিদ পরম্পরায় এসব ক্রিয়া প্রচলিত আছে। বৃদ্ধ তার ধূমল চক্ষু তুলে বললেন, বলেন কি, মানসিক ভাব অনুভব রাসায়নিকের দ্বারা নিয়ন্ত্রিত করা যায়? এ সকল প্রক্রিয়া কি অব্যর্থ? বৃদ্ধ চক্ষু মুদ্রিত করে বললেন, অব্যর্থ। তারপর দুই পার্শ্বে আন্দোলিত হতে হতে দুর্বোধ্য আরব্য ভাষায় কি একটি বয়েত সানুনাসিক সুরে পাঠ করতে লাগলেন। পরে চক্ষু উন্মীলন করে বললেন, এর অর্থ? সাংঘাতিক অর্থ। দুই ছটাক পরিমাণ কৃষ্ণ সারমেয়ের রক্ত গ্রহণ করো, তার সঙ্গে শূকরের রক্ত ও মগজ প্রতিটি এক ছটাক পরিমাণ মিশ্রিত করো। এই মিশ্রণে পুনরায় আধ ছটাক পরিমাণ গর্দভের ঘিলু মিশ্রিত করো। উত্তমভাবে মিশ্রণ প্রস্তুত হলে এই মিশ্রণ কোনো খাদ্য বা পানীয়ের সঙ্গে কোনো ব্যক্তির হাত দিয়ে অপর ব্যক্তিকে আহার করতে পারলে ওই দুই ব্যক্তি একে অপরের চিরশত্রু হয়ে যাবে। কি সাংঘাতিক! এ জাদুকর বলে কি? রাসায়নিক উপাদানগুলি চাক যা শুনলেন, কুকুরের রক্ত, শূকরের মগজ, গর্দভের ঘিলু, চাগের বমনোদ্রেক হতে লাগল। অতি কষ্টে বৌদ্ধ শ্রমণ চাক ক্ষীণ কণ্ঠে বললেন, মানুষে মানুষে বিদ্বেষ উৎপন্ন করার কি প্রয়োজন? এমনিতেই তো তার অভাব নাই। আল মুয়াজ্জিম শ্বেতশ্রু কণ্ডূয়ন করতে করতে বললেন, আছে আছে মহাশয়, প্রয়োজন আছে। আল্লাহ তালার দুনিয়ার প্রণয়ের যেমন প্রয়োজন, বিদ্বেষেরও তেমনই প্রয়োজন রয়েছে। আমার দুই দুশ্মনের ভিতর আমি যদি বিরোধ বাঁধাতে পারি, তাতে প্রকারান্তরে আমারই তো লাভ। এই পর্যন্ত বলে মোয়াজ্জিম পীত বর্ণের দন্তসমূহ বিকশিত করে হাসলেন। তারপর সহসা যেন সচেতন হয়ে বললেন, সেসব কথা থাক, ইদানিং আপনার জপযন্ত্রটি কোটি দেশে দীর্ঘ সময় আবদ্ধ থাকাতে ঈষৎ ক্লান্ত ও ঘর্মাক্ত হয়ে পড়েছে। ওরও তো একটু বাতাসের ভিতর উড়ে বেড়াতে ইচ্ছে করে। চাগের কোটিতে সত্যই কাষ্ঠনির্মিত জপযন্ত্রটি বস্ত্রখণ্ড দ্বারা আবদ্ধ ছিল। বাগদাদের ঐন্দ্রজালিক আল মুয়াজ্জিম জপযন্ত্রের দিকে তাঁর শিরাবহুল হস্ত প্রসারণের ভঙ্গিমা করলেন।
অমনি চাগের বিস্মিত দৃষ্টির সম্মুখে বন্ধন বস্ত্র শিথিল হল। কাষ্ঠল জপযন্ত্রটি হসৎ শব্দে কটিদেশ হতে শূন্যে উৎক্ষিপ্ত হল। তারপর বাতাসে ধীরে ধীরে কক্ষের ভিতর ভেসে বেড়াতে লাগল। জাদুকর যেরূপ যেরূপ হস্তভঙ্গিমা করতে লাগলেন, জপযন্ত্রটিও তদনুযায়ী বিভিন্ন দিকে যেতে লাগল। একই সঙ্গে যন্ত্রটি স্বয়ং ঘূর্ণিতও হতে লাগল। বাহ, অনেক হাওয়া খাওয়া হয়েছে, এবার স্বস্থানে প্রস্থান করো বৎস। জাদুকর জপযন্ত্রকে যেন নির্দেশ দিলেন। তৎক্ষণাৎ সেটি পুনরায় চাগের কটিদেশে নেমে এলো। বন্ধন বস্ত্রটিও তন্মুহূর্তে জপযন্ত্রটিকে কটিদেশে আবদ্ধ করল, যেমন ছিল তেমন। জপযন্ত্রকে শূন্যে উড়িয়ে দেওয়াতে চাগ বিরক্ত হলেন ঠিকই, কিন্তু তার বিস্ময় বিরক্তির থেকে অধিক ছিল। বিমূঢ় দৃষ্টি মেলে তিনি আল মুয়াজ্জিমের মুখপানে চেয়ে হৃষ্টস্বরে বলে উঠলেন, বাহ, আশ্চর্য! বৃদ্ধ গম্ভীর স্বরে বললেন, এ কিছুই না। বাগদাদ শহরে জাদুকরেরা পারস্য দেশীয় গালিচা পর্যন্ত আকাশে উড়িয়ে দিতে পারেন। সে গালিচার উপর বসে পূর্ণবয়স্ক কোনো যুবকও উড়ে যেতে পারে। আর এত তুলনায় ভারতবর্ষ তো অনন্য সাধারণ ইন্দ্রজালের জন্ম দিয়েছে। সে কিরূপ? চাক সমুৎসুক হলেন। তাকে ভোজবিদ্যা কহে। প্রাচীন নৃপতি ভোজরাজ এই প্রকার ইন্দ্রজাল আবিষ্কার করেন। সেই বিদ্যালাভের উদ্দেশ্যেই তো আমি একদল নাবিক ও ব্যাপারীদের সঙ্গে মিশে জাহাজে করে মালাবারে এসে নামি। সেখানে এক ঐন্দ্রজালিকের নিকট রজ্জু কৌশল ও সম্মোহন বিদ্যা শিক্ষা করি। তদনন্তর কোঙ্কন উপকূলে এক ব্রাহ্মণের আশ্রয়ে মাসাধিককাল ছিলাম। তিনি আমাকে এক অদ্ভুত বিষয় শিক্ষা দেন। কোঙ্কনি ব্রাহ্মণ আল মুয়াজ্জিমকে কি শিখিয়েছিলেন জানবার প্রচণ্ড কৌতূহল হল, কিন্তু সংকোচবশত চাগলোচাবা এই বিষয়ে প্রশ্ন করতে পারছিলেন না। লোচাবার আগ্রহ অনুধাবন করে মুয়াজ্জিম বললেন, সে এক বিচিত্র বিষয় মহাশয়। এই আবিষ্কার ওয়াক্ত বা সময় বিষয়ে। সময়? হ্যাঁ, সময়। আমরা বলি সময় বহমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। যা ঘটেছে তা অতীত, যা ঘটে চলেছে তা বর্তমান, আর যা ঘটবে তা ভবিষ্যৎ। আমরা সচরাচর এইরূপই ভাবি। ভাবি অতীত এখন নাই, অতীত মৃত, ভবিষ্যৎ এখনো আসেনি, ভবিষ্যৎ অজাত। কিন্তু সেই ব্রাহ্মণ বললেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সময়ের তিনটি স্রোত সমান্তরালভাবে সর্বদাই বহে চলেছে।
অতীতের জগৎ, বর্তমানের জগৎ, ভাবিকালের জগৎ, তিনটি পৃথক জগৎ সমান তালে চলেছে। এক জগৎ থেকে অন্য জগতে যাতায়াত করা যায়, বর্তমান হতে অতীতে কিংবা অতীত হতে ভবিষ্যে। সময়ের কথা উঠলেই চাকলোচাবা আত্মগোপনেচ্র হয়ে পড়েন। স্বয়ংবিদার চুম্বনে তিনিও তো অনুপ্রবিষ্ট হয়েছেন দ্বিশতবর্ষ পূর্বের অতীত পৃথিবীতে। আচ্ছা, বজ্রডাকিনী স্বয়ংবিদা কি তবে ইন্দ্রজাল জানেন? আরও আশ্চর্য এই যে মুয়াজ্জিমের কথায় চাগের চিন্তাসূত্র ছিন্ন হয়ে যায়। আরও বিস্ময়কর সত্য এই, অতীতে আমাদের প্রত্যেকেরই একটি করে সদৃশ প্রতিরূপ আছে। তার অর্থ? চাগ আচ্ছন্ন স্বরে প্রশ্ন করলেন, আপনি যমজ সন্তানের কথা জানেন? একই মায়ের গর্ভে একত্রে জাত দুই সন্তান কখনো সর্বাঙ্গে সদৃশ হয়, কখনো বা অসদৃশ হয়ে থাকে। হ্যাঁ, এরূপ আমি দর্শন করেছি। উত্তম। এখন ওয়াক্ত বা সময় হচ্ছেন আমাদিগের প্রসূতি। তিনি সর্বদাই যমজ সন্তান প্রসব করেন। একটি অতীত জগতে ক্রিয়াশীল থাকে, অন্যটি ভবিষ্যতে ক্রিয়াশীল থাকে এবং উভয় দেহে ও মনে পরস্পর একান্ত সদৃশ। অর্থাৎ আমার মতোই অবিকল একজন অতীতে এখন বিচরণশীল। শুধু আপনার মতনই নয়, আমাদের প্রত্যেকেরই এমন একটি করে অবিকল সদৃশ প্রতিরূপ অতীতে আছে বা ছিল। যদি তাদের দুজনের সাক্ষাৎ হয়, ভবিষ্যৎ হতে অতীতে অথবা অতীত হতে ভবিষ্যতে প্রবেশ করলে সেরূপ সাক্ষাৎ একান্ত অসম্ভব নয়। আর সেই দেখা হওয়ার মুহূর্তে যদি ঝঞ্ঝা, বজ্রপাত বা অগ্ন্যুৎপাত ঘটে, তবে তবে কি হবে? একজন আরেকজনের দেহের অভ্যন্তরে প্রবেশ করবে। সর্বনাশ! হ্যাঁ, যে ব্যক্তি প্রবেশ করল তার ইচ্ছাতেই তখন অন্যের দেহ পরিচালিত হবে। যার দেহে প্রবেশ করা হবে তার কি তখন কিছুই করার উপায় থাকবে না? না, থাকবে না। আবার সে নিতান্ত অচেতনও হয়ে পড়বে না। সে কেবল দেখবে তার দেহ ও ইন্দ্রিয়সমূহ অপর কোনো ব্যক্তির দ্বারা পরিচালিত হচ্ছে, কিন্তু নিজ দেহ বা ইন্দ্রিয়ের উপর তার আর তখন কোনো নিয়ন্ত্রণ থাকবে না। অদ্ভুত! হ্যাঁ, অদ্ভুত। এইভাবেই অতীত বর্তমানকে, বর্তমান অতীতকে বা ভবিষ্যৎ অতীতকে, এক কথায় এক সময়বৃত্ত অন্য সময়বৃত্তকে নিয়ন্ত্রণ করতে পারে। চাগলোচাবা ভাবছিলেন এ আকাশকুসুম কল্পনাময় গল্পকথায় রাত্রি অতিবাহিত হয়ে যাবে, নিশান্তেই আবার তাকে যাত্রা শুরু করতে হবে। তাই তার এখন গাত্রোত্থান করাই ভালো। বৃদ্ধকে নমস্কার অভিবাদন জানিয়ে চাগ নিজ কক্ষে প্রত্যাবর্তন করলেন। নিশাবসানে প্রাতরুত্থান, বুদ্ধ বন্দনাদির পর চাকলোচাবা পুনরায় হাঁটতে শুরু করলেন।
দীর্ঘ তাপদীর্ণ পথ, ধূসর পাংশুল শস্যক্ষেত্র, শ্যামায়মান বনবীথি, স্থানে স্থানে ধুলামলিন হট্ট, আপন কোন অপরিচিত গ্রাম জনপদ তড়াগ। কাদের যেন শিশু সন্তান গোজানের উপর বসে খেলা করছে। খর জল কর্দমে আবিল ছায়ামন্থর শীর্ণ পন্থায় কোনো গৃহবধূ ঘটকক্ষে নদী গমনাগমন করছে। গ্রামসঙ্গিনী শীর্ণা নদীটি তবু খরস্রোতা। নদী জলে গো মহিষাদি গাত্র নিমজ্জিত করে রোমন্থনরত। স্থানার্থিনী কিশোরী বধূদিগের কলহাস্য, জলখেলা, স্রোতের উপর আলম্বিত বট অশ্বত্থের শাখাচ্যুত পীতপত্ররাশি স্রোতপথে আমন্থর যাত্রা শুরু করেছে। দূরে মৎস্যজীবী ধীবর দিগের ক্ষুদ্র পালতোলা ডিঙা, দিবাকর রশ্মি জাল নদী জলে মন্দ মন্দ বিকম্পিত হচ্ছে। যাত্রাপথের এমন বিচিত্র দৃশ্য, শ্রাব্য গন্ধ পর্যটক লোচাবার পথশ্রমকে কথঞ্চিৎ উপশমতা দিয়েছিল, সন্দেহ নাই। তারপর সেসব বর্ণময় আলেখ্য অতিক্রম করে তাম্ররক্তিম প্রস্তর কঙ্করময় ভূভাগ, আর কুত্রাপি শ্যামলিমা পরিদৃষ্ট হয় না। বেলা যত বাড়ল, সূর্য তত নিষ্করুণ হল। দূর দিগন্তে তাপোত্তরী শুধু দমকা বাতাসে কাঁপে। মেঘ কজ্জলের ন্যায় সুদূরলীন একটি অপরিচিত গিরিশ্রেণী দেখা যায়। চাককে ওই শৈলশির অতিক্রম করে যেতে হবে। প্রখর রৌদ্রের ভিতর দমকা বাতাস প্রেতচ্ছায়ার মতো কাঁদে, যেন লুপ্তপিণ্ড অশরীরীর দল এই খর মধ্যাহ্নে আর্তনাদ করে বেড়ায়। দ্বিশতবর্ষ পূর্বের নির্মম রৌদ্রের ভিতর চাগ অবিরত হেঁটে চলেছেন। পথে একটি ছায়াঙ্গী বৃহৎ বনস্পতি পড়ল, বটবৃক্ষ। রৌদ্র প্রবল, পন্থা অতিবাহন আর সম্ভব নয়। চাগ বৃক্ষচ্ছায়ায় বসে সামান্য চিপিটক ও তক্র সহায়ে মাধ্যাহ্নিক আহার করলেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা, তারপর আবার চলতে হবে। একান্ত নীরবে চাগ বসেছিলেন। মনে আতীতিক চিন্তা উদিত হচ্ছিল। কবে তিনি স্বদেশ হতে অত্র দেশে উপস্থিত হয়েছিলেন, ভিক্ষু শ্রীভদ্রের আশীর্বাদ গ্রহণ করে অতীশের জন্মগ্রাম বজ্রযোগিনীতে যাত্রা করেছিলেন। সেখানে অবস্থানকালে গৃহস্বামিনী স্বয়ংবিদার কথা, সেই সব রহস্যময় রাত্রির কথা, সহসা অতীশ জীবনের অতীত দৃশ্যের কথা।
স্বয়ংবিদার অনবদ্য প্রণয়ের কথা, সেই মুগ্ধ চুম্বন, তারপর দ্বিশতবর্ষ পূর্বের কালবৃত্তে পুনঃপ্রবেশ, বোধগয়ার বিচার সভা, সারনাথে বীর্যসিংহের সান্নিধ্য, সকলই চাগলোচাবার বিশ্রামাতুর মনে ছায়াময় চিত্রবৎ একে একে ভেসে উঠতে লাগল। এ স্থান হতে দূরে পাহাড়টি বেশ দেখা যায়। গিরিগাত্রে শ্বেত উত্তরীয়ের ন্যায় প্রলম্বিত ধীর ধূসর একটি মেঘখণ্ড। সূর্যের তাপ চিহ্নে ঈষৎ দগ্ধ। ওই মেঘের মতনই যদি মানুষ দীর্ঘ পথ দ্রুত অতিক্রম করতে পারত, রুক্ষ পর্বত শ্যামচিহ্ন পরিদৃষ্ট হয় না। ওই গিরিপথ অতিক্রম করলে তবেই গাঙ্গাবাড়ি, মনোহারি, তারপর ভাগীরথী অতিক্রম করলে তবেই মগধের বিক্রমশীল মহাবিহার। সে পথ অনেক দূর, দীর্ঘ, বিসর্পিত। সহসা চাগের মনে হল পদতলে ভূভাগ কম্পিত হচ্ছে, ভূকম্পন আরম্ভ হল নাকি? চাগ মৃত্তিকার দিকে তাকালেন, কিন্তু এ তো মৃত্তিকা নয়, এ যে কুহেলি তিমির। চতুর্পার্শ্বে অবলোকন করলেন, সে বটবৃক্ষ কোথায় গেল? এ যে নির্লেপ নীলাকাশ। পশ্চাতে অবেক্ষণ করলেন, সে ভূভাগ, বটতল, সে পরিপার্শ্ব কত নিম্নে সুদূরে সরে গেছে। চাগ সবিস্ময়ে দেখলেন তিনি সেই মেঘখণ্ডের উপর উপবিষ্ট রয়েছেন, আর তাম্রাভ মেঘমালা গিরিশ্রেণীর উপর দিয়ে ভেসে চলেছে। মেঘবাহিত চাগ নিজেও নিষ্কলঙ্ক নীলের ভিতর ভেসে চলেছেন। পরমাশ্চর্য ব্যাপার, এ যে সেই আল মোয়াজ্জিমের ইন্দ্রজালের ন্যায় অত্যদ্ভুত। দূর থেকে যাকে ধীর ধূসর মনে হচ্ছিল, নভোমণ্ডলে উঠে এসে সেই মেঘখণ্ডকে তাম্রদ্রুত মনে হল, যেন শূন্যের ভিতর পারস্য দেশীয় আরক্তিম গালিচায় বসে চাগ আকাশ ভ্রমণ করছেন। গগন এখানে নিঃসীম নীল, চারিপার্শ্বে মেঘের পাহাড় মাথা তুলে আছে। কোনোটি কৃষ্ণ, কোনোটি তাম্রাভ, কোনোটি পীত, কোনোটি আবার সোনালি কিনারাদার রজত সুন্দর সহ্যাদ্রি। চরণ নিম্নে সেই উন্নত শির গিরিমালা কখন অতিক্রান্ত হয়ে গেছে। অধোদেশে বৃক্ষ, মন্দির, হর্ম সকলই অঙ্গুষ্ঠ পরিমাণ। শস্যক্ষেত্রসমূহ অক্ষক্রীড়ার পটবৎ শায়িত। কি একটি নদী পড়ল, সেটি যেন রৌপ্য রেখার মতো প্রতীয়মান। সিংহের হুঙ্কারের ন্যায় দুরন্ত বাতাস শব্দে কান পাতা যায় না। আকাশমার্গে চাগলোচাবা কোথায় যে চলেছেন। সহসা একটি বিপুল কৃষ্ণমেঘ এসে দৃষ্টিকে অবরুদ্ধ করল। সম্মুখে, বামে, দক্ষিণে, পশ্চাতে বিপুল কৃষ্ণবর্ণের মেঘ।
মেঘমধ্যে ক্ষণে ক্ষণে তরিল্লেখার সংকেত উজ্জ্বল উপবৃত্তের ন্যায় প্রতীত হচ্ছিল। মনে হল মেঘ রাজ্যে চাগ অবতরণ করছেন, যেন এক সুগোপন সুড়ঙ্গ পথ। সেই পথ বেয়ে চাগ নিম্নবর্তী হচ্ছিলেন। পথের উপরিভাগে যেন সেজের প্রদীপ জ্বলছে। আরও অবতরণ করতে লাগলেন। চতুর্পার্শ্বে একই মেঘমালা নাকি কঠিন প্রস্তর শ্রেণী? সেই আকাশ দৃশ্য অন্তর্হিত হয়ে গেছে। ক্রমে সর্পিল পন্থা ঢালু হয়ে নিম্নে চলে গেছে। প্রস্তরময় মার্গে চাগ নিম্নবর্তী হতে হতে দেখলেন পথিপার্শ্বে কে এক তিব্বত দেশীয় রাজপুরুষ নত শিরে হেঁটে চলেছেন। আপনি কে? চাক প্রশ্ন করলেন, কিন্তু রাজপুরুষ সে কথা শুনতে পেলেন না। চাক তাঁর পন্থা অবরোধ করে দাঁড়ালেন। রাজপুরুষ চাগলোচাবার শরীর ভেদ করে হেঁটে গেলেন। ইনি চাককে আদৌ দেখতে পাচ্ছেন না। চাক এর নিকট অদৃশ্য। রাজপুরুষকে অনুসরণ করাই চাক বিধেয় মনে করলেন। সম্মুখে ভয়ালো দর্শন দুই প্রহরী পড়ল। রাজপুরুষ তাঁর বস্ত্রাভ্যন্তর হতে কি একটি পত্র দেখালেন। প্রহরীদের একজন বিদ্রূপাত্মক স্বরে বলল, কুমার চ্যাংচুপ, আপনার পিতৃব্য লাহলামা এসেও সম্প্রতি আমাদিগের দ্বারা সুখ সেবিত হচ্ছেন, চিন্তা করবেন না। চ্যাংচুপ রক্ষীদিগের প্রতি সঘৃণ্য দৃষ্টিক্ষেপ করলেন। রক্ষীরা তাকে ভেতরে প্রবেশ করার অনুমতি দিল। চাগলোচাবাকে তারাও দেখতে পেল না। রক্ষীদিগকে অতিক্রম করত চাগলোচাবা সম্মুখবর্তী রাজপুরুষ চ্যাংচুপকে অনুসরণ করতে লাগলেন। সুড়ঙ্গপথের অন্তে একটি কারা কক্ষের বন্ধ দ্বারপথে এক বৃদ্ধ নৃপতি দণ্ডায়মান। তাঁর হস্তপদ শৃঙ্খলিত। চ্যাংচুপকে দর্শন করা মাত্রই বন্দী রাজা বলে উঠলেন, চ্যাংচুপ, চ্যাংচুপ, প্রিয় ভ্রাতুষ্পুত্র, তুমি এসেছ? গার্লোগের রাজা তোমার কোনো ক্ষতি করেনি? চ্যাংচুপ বালকের ন্যায় রোদন করত বলে উঠলেন, আর কি নূতন ক্ষতি করবে পিতৃব্য? আপনি তিব্বতের প্রধান সম্রাট লাহ লামা এসেওত, আপনাকে এরা বন্দী করেছে। আমাদিগের সহায় সম্বল সমস্ত শেষ। এত বিপদের মধ্যেও বৃদ্ধ নৃপতি বিশ্বাস হারাননি। তিনি সহজভাবে বললেন, এইরূপই তথাগতর ইচ্ছা চ্যাংচুপ, তুমি শান্ত হও। দীপঙ্কর শ্রীজ্ঞানকে তিব্বতে আনয়ন করতে হলে অভিযাত্রী দল গঠন, তাদের অভিযাত্রা, পণ্ডিতবর্গের প্রতি উপঢৌকন ইত্যাদির জন্য প্রচুর সুবর্ণের প্রয়োজন অনুভব করে আমি দক্ষিণ পুরাং এ তিব্বত নেপাল সীমান্তে সুবর্ণের সন্ধান করে ফিরছিলাম।
তথায় গার্লোক প্রদেশের রাজা আমাকে অপহরণ করল। গার্লোকের রাজা তীর্থিক, তথাগত ধর্মের বিরোধী। সে শুনেছিল আমি ভারত হতে দীপঙ্করশ্রীকে তিব্বতে আনয়নের জন্য সুবর্ণ সন্ধান করে বেড়াচ্ছি। এ সকল আমি জানি প্রিয় সম্রাট। সেই বর্বর নৃপতি আমাকে পত্র মারফত আপনার মুক্তিপণ বাবদ প্রচুর স্বর্ণ দাবি করেছে। তার পত্রে সে লিখেছে, যে পরিমাণ সুবর্ণ দ্বারা আপনার সমাকৃতিক মূর্তি গঠন করা যায় ততখানি সুবর্ণ তার হস্তে প্রদান করতে হবে। আমাকে সে তার ধর্মে ধর্মান্তরিত করতে চেয়েছিল, আমি অস্বীকৃত হই। তখনই সে আমাকে কারাগারে নিক্ষেপ করে। তার দাবি হয় সুবর্ণ নয় আপনার মৃত্যু। সুবর্ণ সংগ্রহ করেছ চ্যাংচুপ? করেছি পিতৃব্য, কিন্তু সংগৃহীত সুবর্ণ অপ্রতুল। তা দ্বারা আপনার মূর্তির শিরোদেশটুকুও নির্মাণ করা যাবে না। উত্তম, বড় প্রীত হলাম। পরিহাস করছেন রাজা? আমি তো যৎপরোনাস্তি প্রয়াস করলাম, তথাপি পরিহাস নয়, পরিহাস নয় প্রিয় চ্যাংচুপ, আমি আজ সত্যই ধন্য। আপনি কি বলছেন পিতৃব্য? কারাগারের অত্যাচারে আপনার মস্তিষ্ক বিকৃত হল নাকি? পক্ষান্তরে মস্তিষ্ক শান্ত শীতলই হয়েছে। প্রিয় ভ্রাতুষ্পুত্র আমার, তথাগতর ইচ্ছা মহতি। তিনি এতদিন পর আমাকে সুযোগ দিয়েছেন। সুযোগ? কিসের সুযোগ? সাবধানে শ্রবণ করো তা তো। তোমার সংগৃহীত সুবর্ণ তুমি গার্লোগের রাজাকে দিও না। এই পরিমাণ সুবর্ণ আমার মুক্তিপণের নিমিত্ত অপ্রতুল হলেও আচার্য দীপঙ্করকে তিব্বতে আনয়নের নিমিত্ত এই যথেষ্ট। তুমি সেই কার্যেই এ সুবর্ণ ব্যয় করো, এ আমার আদেশ। আর আপনি? চ্যাংচুব, সম্ভবত কোনো জন্মেই আমি ধর্মসংস্থাপনের জন্য নিজ জীবনকে বিপন্ন করিনি। এই জন্মে এই সুযোগ তথাগত কৃপায় উপস্থিত হয়েছে। আমি আমার স্বদেশে বৌদ্ধ ধর্ম সাম্রাজ্য স্থাপনের নিমিত্ত আমার এই তুচ্ছ প্রাণ নিবেদন করব চ্যাংচুপ। এই হবে তথাগত চরণে আমার অন্তিম নিবেদন। মহান সম্রাট, এ যে ভীষণের পূজা। কেন ভীষণ বলছ প্রিয়? এ মৃত্যু যে মধুর। কি আছে এই সামান্য অকৃতার্থ জীবনে যে তাকে সযত্নে বাঁচিয়ে রাখতে হবে? তুচ্ছ প্রাণ, তুচ্ছ জীবন, তুচ্ছ সম্পদ, আজ আমার কাছে সব তুচ্ছ হয়ে গেছে। এই কারাগৃহের শীতলতা মধুর, এই অন্ধকার মধুর, এই মরণ মধুর। ওই তিনি আমাকে আহ্বান করছেন, যাই প্রভু যাই।
তোমার মৃত্যুমধুর আলিঙ্গনে তোমার প্রিয়কে আজ তুমি বরণ করে নেবে। আমি প্রস্তুত। শুধু চলে যাবার পূর্বে আমি জানতে চাই, ভারতে যে দ্বিতীয়বার বীর্যসিংহকে প্রেরণ করা হয়েছিল তার দিক থেকে কি কোনো সংবাদ এসেছে? না রাজা, বীর্যসিংহের নিকট হতে কোনো সংবাদ অদ্যাপি পাইনি। আমি নিতান্তই হতভাগ্য। কেঁদো না চ্যাংচুপ, রাজ্যে ফিরে যাও, বীর্যসিংহের সংবাদ নিশ্চয় শীঘ্রই পাবে। কিন্তু বীর্যসিংহ ব্যতিরেকেও আরেকজন ব্যক্তির উপর তুমি নির্ভর করতে পারো। গুংথান প্রদেশের নাকচো পরিবারের সন্তান, নাম তার ছুলক্রিম জলবা, বড় উৎসাহী যুবক। সংস্কৃত শিক্ষার জন্য সে ভারতে গমন করেছিল। তার প্রত্যাবর্তনের সময় হয়েছে। ভারতে তার অপর নাম জয়শীল। বিনয়পিটকে অসাধারণ পাণ্ডিত্যের জন্য সেই বিনয়ধর উপাধিও পেয়েছে। সেই বিনয়ধর তিব্বতে প্রত্যাবর্তন করলে তুমি তাকে সঙ্গী সমবি ব্যহারে সংগৃহীত সুবর্ণ সমেত পুনরপি মগধে প্রেরণ করো এবং যে কোনো উপায়ে তিব্বতে আচার্য দীপঙ্করের পদার্পণের শুভ সূচনা করো। মাতৃভূমির প্রতি আমার আরব্য দায়ভার আমি তোমার স্কন্ধে তুলে দিলাম। আপনার আদেশ শিরোধার্য সম্রাট। আর শোনো, দীপঙ্কর শ্রীজ্ঞানের সঙ্গে সাক্ষাৎ করে বিনয়ধর যেন আমার অন্তিম প্রার্থনা নিবেদন করে। আচার্য দীপঙ্করের তিব্বতাগমনের নিমিত্তই আমি আমার এই তুচ্ছ জীবন তথাগত চরণে উৎসর্গ করেছি। তিনি যদি তিব্বতে আসেন তবেই আমার এই আত্মদান সার্থক হবে। এমন সময় রক্ষীর পদশব্দ শ্রুতিগোচর হল। কিয়ৎক্ষণ পরেই এক প্রহরী তথায় উপস্থিত হয়ে বক্রোক্তি করল, পিতৃব্য ও ভ্রাতুষ্পুত্রের প্রিয় সংলাপ শেষ হল, নাকি রাজপুত্র চ্যাংচু পিতৃব্যের সঙ্গে কারাকক্ষেই বাকি জীবন অবস্থান করতে আগ্রহী? চ্যাংচুপ কি যেন রোষবশে বলতে উদ্যত হলেন, কিন্তু রাজা এসেও তাকে নিরস্ত করে বললেন, তুমি ফিরে যাও। তা তো। চ্যাংচুপ সাশ্রুনেত্রে সেই সুড়ঙ্গ পথ দিয়ে প্রত্যাবর্তন করতে লাগলেন। কিছুক্ষণ তার গমন পথের দিকে বৃদ্ধ এসেও আশা ভরে তাকিয়ে রইলেন। তারপর রক্ষীকে নিকটে আহ্বান করে কি যেন বললেন। চাগলোচাবাও সেই পথ ধরে বিষণ্ণ চিত্তে ফিরে আসছিলেন। সহসা সেই সুড়ঙ্গ মার্গের গাত্রে অপূর্ব ত্রিশরণ মন্ত্র গম্ভীর স্বরে প্রতিধ্বনিত হতে লাগল। বৃদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘম শরণং। আচম্বিতে সেই মন্ত্রধ্বনি স্তব্ধ হয়ে গেল। চাগলোচাবা সমুদ্বিগ্ন চিত্তে উৎকর্ণ হয়ে শুনতে চাইলেন। না, অস্ফুট আর্তনাদও নয়। অন্তিম মুহূর্তে মরণজয়ী সম্রাট এসেও একটি কাতর ধ্বনিও উচ্চারণ করেননি। তার পরক্ষণেই পাটল মেঘমালা চাগলোচাবাকে পুনরায় শিকারী বাজের মতো তুলে নিল। প্রবল বেগে আকাশপথে সে নীরদজাল ঘূর্ণিত হতে লাগল। ঝঞ্ঝাবেগে সেই মেঘ চাককে কয়েক পল প্রবল গতিতে বহন করে নিয়ে এসে পৃথিবীর কোন অজ্ঞাত ভূভাগের উপর ফেলে রেখে দিয়ে দিগন্ত পথে উদ্ভ্রান্তের মতো উড়ে চলে গেল। চাক দেখলেন তিনি এক সুবিস্তারিত নদীর তটভূমির উপর দাঁড়িয়ে আছেন। রাত্রিকাল, সিক্তা অন্ধকারের ভিতরেও শ্বেতাভ হয়ে আছে। কিয়দ্দূরে কতগুলি মনুষ্য অগ্নি বেষ্টন করে বসে আছে। সম্মুখে বিপুলা নদীটিও অন্ধকারের ভিতর সুগম্ভীর ছন্দে কলসনা ধীরগামিনী। চাক অনুমানে বুঝলেন এই গঙ্গা, পরপারে মগধ, বিক্রমশীল মহাবিহার। আজকের পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তী পর্ব নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণ সঙ্গে থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই শুনতে থাকুন।